লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার শীর্ষস্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান মেসার্স হায়দর এন্টারপ্রাইজের বাৎসরিক শুভ হালখাতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিনব্যাপী রায়পুর পৌর শহরে ধানহাটা মেসার্স হায়দর এন্টারপ্রাইজ সংলগ্ন মাঠে চৌচল্লিশতম বাৎসরিক এই হালখাতা অনুষ্ঠিত হয়। এ সময় মেসার্স হায়দর এন্টারপ্রাইজের জেলার বিক্রেতা, ক্রেতা ও সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে দুপুরের খাবারের আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের পরিচালক সাইফুল ইসলাম মুরাদের সভাপতিত্বে ও সাংবাদিক জিল্লুর রহমানের সঞ্চালনা অনুষ্ঠিত এই হালখাতা আলোচনা সভা ও সেরা বিক্রেতাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। বক্তারা হালখাতা অনুষ্ঠানে বলেন, দেশের অনেক গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং স্বপ্নের বাসস্থান গড়তে মানুষ শতভাগ বিশ্বাস ও আস্থা রেখে মেসার্স হায়দর এন্টারপ্রাইজ থেকে বিভিন্ন পণ্য ক্রয় করছেন এবং মেসার্স হায়দর এন্টারপ্রাইজ যে সকল পণ্যের পরিবেশক হিসেবে রয়েছে সবগুলো ব্র্যান্ড গুণে ও মানে সেরা।
রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মেসার্স হায়দার এন্টারপ্রাইজের ছচল্লিশতম শুভ হালখাতা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমাদের অনুষ্ঠান সুন্দর করার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য, আপনাদের ভালোবাসা নিয়ে থাকার জন্য, পরবর্তীতে এর চেয়েও ভালো কোনো অনুষ্ঠান আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।
রায়পুর হায়দার এন্টারপ্রাইজের শুভ হালখাতা অনুষ্ঠান। আপনারা জানেন এটা বাংলা নববর্ষের একটি ঐতিহ্যবাহী বিষয়। তো যেহেতু সামনে রমজান ঈদ রয়েছে, যে কারণে একটু আগেই এই হালখাতা অনুষ্ঠিত হচ্ছে। এটা রায়পুরের সবচেয়ে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান যাদের আজকে শুভ হালখাতা হচ্ছে এবং এটা খুবই জাঁকজমকপূর্ণ একটি অনুষ্ঠান হতে যাচ্ছে। আমরা আশা করি ঐতিহ্যের দিক থেকে আজকের এই অনুষ্ঠানটি আমরা আশা করি যে এটা আমাদের সেই ঐতিহ্যের প্রতিফলনটাই ঘটবে এবং আমরা সব শেষ পর্যন্ত এখানে যারা আসবেন, বিভিন্ন পাইকার থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির প্রতিনিধিরা সবাই মিলে আমরা একটু উৎসবমুখর পরিবেশে আজকের এই শুভ হালখাতা অনুষ্ঠানটি শেষ করতে পারবো। আপনাদের সহযোগিতা কামনা করছি।